আজকে তৈরি করে দেখাবো এই সুন্দর পুডিংটি। পুডিংটি দেখেই হয়তো অনেক সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু অনেক মজাদার ছিল। আর এই পুডিংটির নাম হচ্ছে সেমাইয়ের পুডিং। কম বেশি অনেকেই হয়তো খেয়েছেন অথবা কেউ কেউ খাননি, আর আমি এটি নিজেও ফার্স্ট টাইম খেয়েছি। আর ফার্স্ট টাইমে এতটা মজা ছিল যা বলার মতো না। আর আমার আম্মু এটাকে ফার্স্ট টাইম তৈরি করেছিল, কিন্তু ফার্স্ট টাইম একদম পারফেক্ট হয়েছে, একদম মজা হয়েছে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং অনেকগুলো টিপস নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই রেসিপিটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আর আমার আম্মু প্রথমে যা বানায় তাই একদম পারফেক্ট হয়ে যায়। তো প্রথমে এইটা তৈরি করার জন্য এখানে কিন্তু আমার আম্মু 4টা ডিম নিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণ কমাতেও পারেন কিংবা বাড়াতেও পারেন। তো আমার আম্মু এখানে 4টা ডিম ভালোভাবে ভেঙে দিচ্ছে। এই ডিম কিন্তু আমার আম্মু ফার্স্টে একটি বাটির মধ্যে ভেঙে দিচ্ছে। যদি এর মধ্যে কোনো পচা বা খারাপ ডিম থাকে তাহলে কিন্তু সেগুলো আপনারা ফেলে দিতে পারেন, এজন্যই কিন্তু এই ব্যবস্থা। তো এখানে কিন্তু আমার আম্মু 4টা ডিম দিয়ে দিল। এখানে কিন্তু আমার আম্মু একদম এগুলোকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছে। আর ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করতে হবে, কারণ চিনিটা গলতে একটু সময় লাগে। তাই চেষ্টা করবেন ব্লেন্ডারের মধ্যে দেওয়ার জন্য। ব্লেন্ডারের মধ্যে দিলে এটাকে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপর এখানে আমার আম্মু চিনি দিয়ে দিল আর দুধটাকে দিয়ে দিল। এখানে কিন্তু আমার আম্মু দুধটাকে জাল করে রেখেছিল অনেকক্ষণ, ঘন করে জাল করে রাখার পরে তারপরে কিন্তু দিয়েছে। আর এখানে কিন্তু আমার আম্মু চিনিটা পরিমাণ মতো দিয়ে নিয়েছে, তো আপনারাও চিনিটা কিন্তু পরিমাণ মতো দিয়ে নেবেন। তো তারপর আমার আম্মু এটিকে ব্লেন্ড করে নেবে। তো এরপর এখানে আমার আম্মু চিনি ক্যারামেল করে নেবে, এই জন্য এখানে একটি লাভের মোল্ড নিয়েছে।
ওটা এখন কাস্টম করেছে।
তো আপনারা চাইলে কিন্তু গোলের মোল্ড নিতে পারেন কিংবা অন্য কোনো বাটির মধ্যেও তৈরি করতে পারেন। আর এখানে আমার আম্মু ঘি দিয়ে নিল। আর এই ঘির মধ্যে কিন্তু সেমাইটাকে হালকা একটু ভেজে নেবে। তো সেই জন্য আমার আম্মু এখানে 2 চামচের মতো ঘি নিয়েছে। আর ঘির মধ্যে সেমাইটা ভাজলে কিন্তু একটু বেশি ভালো হয় এবং ঘ্রাণটা বেশি আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। তাই চেষ্টা করবেন ঘির মধ্যে ভেজে নেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমার আম্মু ওই সেমাইটাকে দিয়ে দিল। এখানে কিন্তু আমার আম্মু লাচ্চা সেমাই ব্যবহার করেছে। আর সেমাইটাকে দিয়ে দেওয়ার পরে হালকা আছে এগুলোকে কিন্তু ভাজতে হবে।
সবাই তোমাদের পাড়া ভিতরে সবাই এখানে।
আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, একদমই লো আছে, এগুলোকে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু এগুলোকে নামিয়ে ফেলতে হবে। তো এখানে কিন্তু দেখতেই পারছেন আমার আম্মু এগুলোকে হালকা আঁচে ভেজে নিয়েছে। প্রায় 10 থেকে 12 মিনিট পরে এগুলো ভাজে কিন্তু একদম হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার আম্মু ক্যারামেল তৈরি করার জন্য মোল্ডটাকে বসিয়ে দিয়েছে। এই চিনির ক্যারামেলটাকে কিন্তু একদমই লো আঁচে তৈরি করতে হবে যাতে পুড়ে না যায়, সেজন্য আমার আম্মু একদম লো আঁচে এগুলোকে তৈরি করবে। এখানে কিন্তু আমার আম্মু অনবরত একটি চামচের সাহায্যে এগুলোকে নেড়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে এই ক্যারামেলের। আর এই ক্যারামেলের উপরেই কিন্তু আমার আম্মু সুন্দর করে এই সেমাইগুলোকে দিয়ে নিচ্ছে। আর এই সেমাইগুলোকে কিন্তু এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু সকল দিকে সমানভাবে এগুলো ছড়িয়ে যাবে। তাই এগুলোকে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু সকল দিকে সমানভাবে এগুলোকে দিয়ে নিতে হবে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু এই এই সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছে আর একটা সুন্দর কালার চলে এসেছে। আর এরকম করে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে আর কিছুই না, ক্যারামেলটাকে তৈরি করতে হবে। আর ক্যারামেল তৈরি করতে গেলে কিন্তু অনেকেরই ঝামেলা হয়ে থাকে। আর ক্যারামেলটা কিন্তু একদমই লো আঁচে তৈরি করতে হবে এবং চিনি দেওয়ার পরে কোনো রকমের কিন্তু পানি একদমই ব্যবহার করা যাবে না। পানি ছাড়াই ক্যারামেলটাকে তৈরি করতে হবে। পানি ছাড়াই কিন্তু ক্যারামেলটা খুব ভালোভাবে তৈরি হবে। যদি আপনারা কোনো প্রকার পানি দেন তাহলে কিন্তু আর ক্যারামেলটা তৈরি হবে না, চিনি গলে একদম শুকিয়ে যেতে পারে। আর এখানে কিন্তু আমার আম্মু ব্লেন্ডারে সেই মিশ্রণটাকে ব্লেন্ড করে নিয়েছে আর একদম দেখতে পাচ্ছেন সাদা হয়েছে। আর এবার খুবই আলতো করে এটাকে ঢেলে দিতে হবে যাতে এই সেমাইগুলো না ছড়ে যায়। এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনারা যত পারবেন এটিকে আস্তে দেওয়ার ট্রাই করবেন। আর সেমাই দেওয়ার 5 থেকে 6 মিনিট পরে এগুলো করতে হবে। যখন ক্যারামেলের সাথে সেমাইটা সেট হয়ে যাবে তারপরে কিন্তু দুধটাকে দিতে হবে, না হলে কিন্তু আবার এলোমেলো হয়ে যেতে পারে সেমাইগুলো উপর থেকে। তাই এই কাজটা কিন্তু একদমই ধীরস্থিরে করতে হবে যাতে সেমাইগুলো একদমই এলোমেলো না হয়ে যায়। আর এখানে কিন্তু আমার আম্মু এগুলোকে আস্তে আস্তে দিয়ে নিচ্ছে যাতে এগুলো একদমই এলোমেলো না হয়ে যায়। আর এদিকে কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো তারপর আমার আম্মু রাইস কুকারটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছে। আর রাইস কুকারের উপরে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়েছে আর নিচে হালকা একটু পানি দিয়েছে। আপনারা চাইলে এখানে বালু দিতে পারেন। আর এখানে কিন্তু আমার আম্মু এটাকে দিয়ে দিল। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছে কাজু বাদাম আর পেস্তা বাদাম। তো আপনারা চাইলে অন্য যে কোনো বাদামও দিতে পারেন। আর আমার আম্মু এরপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিল। আর এটাকে কাঁচা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এটার ফুটোটা কিন্তু এই টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। তো তারপর প্রায় 30 থেকে 35 মিনিটের মতো পানির ভাপে এগুলোকে স্ট্যান্ডের উপরে কিন্তু সিদ্ধ করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু একদমই ঢাকনা খোলা যাবে না। যাদের ওভেন রয়েছে তাদের তো ভালোই হলো, ওভেন আপনারা তৈরি করতে পারেন। আর যাদের ওভেন নেই তারা কিন্তু ওভেন ছাড়াও তৈরি করতে পারেন ঠিক একই পদ্ধতিতে। দেখতেই পাচ্ছেন প্রায় 30 থেকে 35 মিনিট পর। আর এরপর কিন্তু ছুরির সাহায্যে এর চারদিকটা খুব ভালোভাবে কেটে নিতে হবে যাতে এটা খুব সহজে পড়ে যায়, যেহেতু এখানে ক্যারামেল দেওয়া হয়েছে। আর পুডিংয়ে তো ক্যারামেল সাধারণত দেওয়াই হয়, সেজন্য আমার আম্মু ক্যারামেলের সাহায্যে কিন্তু এটা পড়ে যাবে। আর একটু ঝাঁকি দিলে কিন্তু এটা পড়ে যাবে। আর একদম আমাদের পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর পুডিংয়ের মধ্যে যেহেতু ক্যারামেল দেওয়া হয়, এটা খেতে কিন্তু বেশি মজা লাগে। এটি সম্পূর্ণ কিন্তু দুধ আর সেমাই দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা খেতে যে কতটা মজা হয়েছিল তা আপনারা বানিয়ে খেলে দেখতে পারবেন যে কতটা মজা হয়েছিল। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন যে কে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।